নবগ্রামে নির্মমভাবে শিশু হত্যার ঘটনাকে কেন্দ্র করে দানা বাঁধছে একাধিক প্রশ্ন। ঘটনার পর 96 ঘন্টা অতিক্রান্ত, তবে তদন্তে পুলিশের নির্বিকার ভূমিকায় বাড়ছে ক্ষোভ। 24 ঘন্টা নিখোঁজ থাকার পর রেললাইনের পাশ থেকে উদ্ধার হয় নবগ্রামের শিবপুর গ্রামের 6 বছরের শিশুকন্যার দেহ। অভিযোগের ভিত্তিতে পুলিশ তিনজনকে আটক করেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। শিশুর বাবার চাঞ্চল্যকর অভিযোগ, ময়নাতদন্তের রিপোর্ট এখনও তাকে জানানো হয়নি। হত্যার কারণ জানতেও হত্যাকারীদের খোঁজ পেতে মরিয়া পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নেটে দেখো, নেটে দেখো, নেটে। আরে ছি ছি। ওই ছেলেটা লাই?
গত বুধবার নবগ্রামের শিবপুর গ্রামে বাড়ি থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় 6 বছরের শিশুকন্যা শাহিনা খাতুন। মায়ের চোখের সামনে থেকে নিমেষের মধ্যে নিখোঁজ হয়ে যায় ওই শিশু। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। 24 ঘন্টা পর রেল লাইনের পাশ থেকে উদ্ধার হয় ক্ষতবিক্ষত দেহ। পরিবারের অভিযোগ, অপহরণ করে হত্যা করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশ তিনজনকে আটক করেছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। ঘটনার পর 96 ঘন্টা অতিক্রান্ত, এখনও মেলেনি তদন্তের কোনো কিনারা। পুলিশের নির্বিকার ভূমিকায় বাড়ছে ক্ষোভ।
গা ধোয়াবো বলে ছাতে গেছি, গরম পানি, পানি, সাবান, তেল নিয়ে সব গেছি আমরা ছাতে। দিয়ে এবার দু বাঁধনা পানি আর সাবানটা ঢেলে দিয়ে আবার আমি বাচ্চাটা আনতে যাচ্ছি, সেকেন্ডের মধ্যে বাচ্চাটা আমি পেছি নাকো, মানে আমার একটু মানে গেট থেকে বেরিয়ে বাচ্চাটা আমি পেছি নাকো আমি। হ্যাঁ, আমাদের সেবিক আছে এখানে একটা। আমরা যখন খুঁজা যখন বাচ্চা পেছি না, আজকাল ছিটাপিটি করে গোটা পাড়া গ্রাম সব খুঁজছি। সেবিক আছে, সেবিকের কাছে দৌড়ে গেলাম, তখন 2টা বেজে গেছে, আর 10টা থেকে বাচ্চা খুঁজছি আমি। যে এটা মানে ছেলেটা, সেবিকটার নাম আকরামুল। আকরামুলকে বলছি, "আকরামুল, এ দেখো, ই ছেলে হারিয়ে গেছে গো, পেছি নিয়ে আসে, 10টা থেকে খুঁজছি, তুমি থানায় ফোন করো, যে তুমি চারিধারে ছেলে আমার খুঁজো।" ওই বলছি যে সাথে সঙ্গে সঙ্গেই ফোন করেছে, সঙ্গে সঙ্গেই পুলিশ। আমি বলছি যে সবারই ঘর চেক করেন, সেকেন্ডের মধ্যে ছেলে আমার কোনো জায়গা উড়ে যেতে পারবে না, মানুষে নিয়ে আলছে ছেলে আমার। যে ঘর চেক করছি, ঘর চেক করতে করতে পুলিশের সব ঘর চেক করতে করতে তখনই আবার ফোন আসছে, চেক করাই হচ্ছে না, ফোন আসছে যে লাশ পাওয়া গেছি। গা হাত পা দুমড়ে টুমড়ে ভেঙে দিয়েছে। আমার বাচ্চার মানে শরীরে চিহ্ন থায়নি কোনো জিনিসের, মানে খামখুটে এত নির্যাতন করেছে, আমি মুখে বলে বুঝাতে পারছি না, অজ্ঞান হয়ে যাচ্ছি। পুলিশ হয়তো লাশটাও আমার বের করতে পারলে না, কিংবা আমার বাচ্চাটাকে ওই তো মানে 10টায় হারালো, 2টা লাশ পেলাম। সারা রাত ধরে আমরাও খুঁজছি, ওরাও খুঁজছি, কিন্তু পুলিশে খুঁজে আমাকে বাচ্চাটা জীবিত বের করে দিতেও পারলে না আমার। এটা মানে কিডন্যাপ করে নিয়ে যে আমার বাচ্চাকে খুন করেছে। আমরা খুঁজে বের করতে হবে আপনাদেরকে। আরও আমার ছেলে আছে, আরও পাড়া প্রতিবেশীর আরও বাচ্চা আছে, তাদের যেন এরকম করে বুক খালি নয়, কেউই সহ্য করতে পারবে না।
তবে কে অপহরণ করলো, কিভাবেই বা ওই শিশুকে হত্যা করা হলো, ঘটনায় কে বা কারা অভিযুক্ত, দানা বাঁধছে একাধিক প্রশ্ন। স্থানীয়দের থেকে জানা গিয়েছে, একটি টোটোতে করে শাহিনাকে যেতে দেখা গিয়েছিল। আবার ঘটনাস্থল থেকে পুলিশ একটি বোরখা উদ্ধার করেছে। তবে শিশুর বাবার চাঞ্চল্যকর অভিযোগ, ময়নাতদন্তের রিপোর্ট এখনও তাকে জানানো হয়নি। পরিবারের দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক।
এখনও পর্যন্ত প্রশাসন কিছুই জানায়নি। অনেকেই বলছে টুকটুকিতে নিয়ে গেছে, দু চারটা, একটা 25 বছর ছেলেও দেখেছে। লাশ পাওয়ার দিন পুলিশ এসে একটা বোরখা সংগ্রহ করেছে। এখনও আমাদেরকে কিছুই আমরা জানতে পারিনি, কিছুই আমাদেরকে জানানো হয়নি পুলিশের তরফ থেকে।
টোটোটাও চেক করা হয়নি।
কিন্তু আমরা এখনও সঠিক পোস্টমর্টম রিপোর্টও জানতে পারিনি, বোরখার যে রহস্য ওটাও জানতে পারিনি। টুকটুকি যে অনেকে দেখাচ্ছে এটারও আমরা এখনও রহস্য জানিনি। আমাদের আবেদন যেন বোরকা হোক, বোরখারও তদন্ত চাই, টুকটুকিরও তদন্ত চাই, এটুকু আমরা চাই। হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্টও জানতে চাই এবং ফরেন্সিক রিপোর্ট যেন আমাদেরকে জানানো হয়। আসামি যেন খুঁজে পায়, তার শাস্তি চাই। এ নিয়ে আমাকে যতদূর করতে হয় আমি ততদূরই করব।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।